নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ সাড়ম্বরে গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে দেবশিল্পী বিশ্বকর্মার পূজা এবং এই বিশ্বকর্মার পূজায় রাজ্যবাসী এক প্রকার আনন্দ উল্লাসে মাতোয়ারা। তারই ছবি আজ লক্ষ্য করা গেছে ত্রিপুরা স্টেট রাইফেলস। কার্যত স্টেট রাইফেলসের দ্বিতীয় ব্যাটালিয়নে প্রত্যেক বছর তারা দেবশিল্পীর আরাধনায় মাতোয়ারা হন এবং এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এই বছরও দেখা গেছে ত্রিপুরা স্টেট রাইফেলস দ্বিতীয় ব্যাটালিয়নের উদ্যোগে বিশ্বকর্মার পুজো অনুষ্ঠিত করেছেন তারা এবং একই সঙ্গে অস্ত্র বাহিনীর বিভিন্ন অস্ত্র আজ বিশ্বকর্মা পুজোয় দেওয়া হয়েছে। আরকেনগর স্থিত ত্রিপুরা স্টেট রাইফেলসের দ্বিতীয় বাহিনী অনুষ্ঠিত হয়েছে এই অস্ত্র পূজা। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিশ্বকর্মা পূজার ব্রতী হয়েছি। এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বাহিনীতে। সাথে পূজার সাথে আমাদের অস্ত্র পূজাও হয়, তারপর আমাদের বিভিন্ন গাড়ি যে ভেহিকেলস আছে সেগুলোরও পূজা হয়। মতলব যন্ত্রাংশ যেগুলো আছে বাহিনীর মধ্যে সেই সব যন্ত্রাংশের পূজা হয়। ইলেকট্রিক্যাল যে গুডস আছে সেগুলোরও পূজা হয়।
অস্ত্র পূজাটা কি কারণে করে? অস্ত্রটা কি?
আমরা এখানে অস্ত্র পূজাটা করা হয়, এটা আমাদের একটা বিশ্বাস আমাদের আছে যে আমরা যাতে আমাদের যে অস্ত্রগুলো আছে সেগুলো যাতে ঠিক সময়ে সঠিক কাজ করে, তার জন্য আমরা ঠাকুরের ব্রতী হই। বিশ্বকর্মা, শ্রী শ্রী বিশ্বকর্মার আমরা এই পূজায় ব্রতী হই।
আপনার পরিচয়টা?
আমি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত আজ এই বিশ্বকর্মা পুজোকে ঘিরে আনন্দ এবং উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে এবং শুধু তাই নয়, বিশ্বকর্মা পুজোর সঙ্গে প্রত্যেক বছর ন্যায় এই বছরও তারা অস্ত্র পূজা অনুষ্ঠিত হয়েছে এবং সঙ্গে দ্বিতীয় ব্যাটালিয়নের দ্বিতীয় বাহিনীর সমস্ত জওয়ানরা আজকে এই পুজোতে অংশগ্রহণ করেছেন এবং ধর্মীয় রীতিনীতি অনুসারে তারা আজ পুজোয় মাতোয়ারা হয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।